বন্ধুরা, আরজিকর ম্যাটারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি, বলতে পারেন ভেরি ভেরি ভাইটাল ভিডিও বন্ধুরা, যে তিলোত্তমার খুনের পুরো ভিডিওটা এবার আমাদের সামনে বন্ধুরা। কারণ আসল কালপ্রিট কে, এবার কিন্তু তার নাম জনসমক্ষে, কারণ সিবিআই কোর্টে কিন্তু আভাস দিয়ে দিয়েছেন যে আসল কালপ্রিট কে। এমনকি পুরো ভিডিওটা চলুন পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন, তার সাথে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে তিলোত্তমার মা বাবা কোর্টে কেঁদে কেঁদে বিচারককে মারাত্মক কিছু প্রশ্ন করেছেন, তার পরিপ্রেক্ষিতে বিচারক কি উত্তর দিলেন চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় মানে স্বাস্থ্যমন্ত্রী সমস্ত ডাক্তারদের বেতন বাড়িয়েছেন, কোন ডাক্তারের কত বেতন চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আজকের প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এবার কিন্তু পুরো ডিটেলসে আমাদের সামনে আসল কালপ্রিটকে তার আভাস কিন্তু আমাদের সামনে চলে এসেছে বন্ধুরা। কারণ সিবিআই কিন্তু কোর্টে তার ইঙ্গিত মানে বিচারককে দিয়ে দিয়েছেন। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি, তার আগে বলি যে তিলোত্তমার যেদিন ঘটনাটা ঘটে, মানে 8ই আগস্টের ভোরবেলা 9ই আগস্ট যখন ঘটনাটা ঘটে, আপনারা জানেন যে তিলোত্তমার বাবা মাকে যখন 9:30টার পর ফোন করা হয় তখন কিন্তু তিলোত্তমার মা বাবা হসপিটালে আসলেও তাদেরকে কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হয় না, কারণ ভিতরে ছিল গিয়ে মাছের বাজার, কিন্তু যার ঘটনাটা ঘটেছে তার বাবা মাকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না, কারণ ভিতরে প্রমাণ লোপাট। সাথে আরেকটি খুবই মারাত্মকপূর্ণ তথ্য যে তিলোত্তমার মা নিজের মুখে বলেছেন যে যখন আমরা হসপিটালে ঢুকি তখন কিন্তু আমাদেরকে আমার মেয়ের সাথে দেখা করতে দেয়নি, কারণ আমার মেয়ে তখনও কিন্তু জীবিত অবস্থায় ছিল। এটি আমার কথা নয়, এই কথাটা তিলোত্তমার মায়ের কথা যে আমার মেয়ে তখনও জীবিত অবস্থায় ছিল, তারা অপেক্ষা করছিল যে কখন সে মারা যায় তারপর তার বাবা মাকে মেয়ের সাথে দেখা করতে দিব। মানে বুঝতে পারছেন কতটা মারাত্মক কথা, কারণ তিলোত্তমার মা বাবা বাইরে বহুক্ষণ বসেছিলেন, ওনারা অপেক্ষা করছিলেন, কান্না করছিলেন, কাতরাচ্ছিলেন, কিন্তু ওনাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না। এমন কি কারণ ছিল? প্রমাণ লোপাট? না, তিলোত্তমার মা যেটা বলছেন সেটাই, কারণ এক মা বাইরে সবার পা ধরেছিল, পা ধরছিল সবারই, পা ধরে ধরে সবার কাছে বলছিল যে আমার মেয়েকে দেখতে দিন, দেখতে দিন, কিন্তু মেয়েকে একবারের জন্য দেখতে দেওয়ার সুযোগ দেওয়া হয়নি। বহুক্ষণ পর মেয়েকে দেখতে পেয়েছিল। যাই হোক, এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে কোর্টে সিবিআই কি মানে ইঙ্গিত দিয়েছেন বিচারককে। আরজিকর মামলার তদন্ত কোন পর্যায়ে শিয়ালদহ আদালতে সেই সংক্রান্ত রিপোর্ট জমা দিল সিবিআই। কারণ সিবিআই কিন্তু এবার শিয়ালদহ কোর্টে রিপোর্ট জমা দিয়েছেন। ধর্ষণ এবং খুনের মামলায় দ্রুত অতিরিক্ত চার্জশিট জমা দেওয়া হবে বলেও এদিন আদালতে জানিয়ে দিয়েছে সিবিআই। কারণ সিবিআই কিন্তু কোর্টে জানিয়ে দিয়েছেন যে খুব তাড়াতাড়ি অতিরিক্ত মানে চার্জশিট, এবার সাপ্লিমেন্টারি চার্জশিট কিন্তু জমা পড়তে চলেছে কোর্টে। বুঝতে পারছেন বন্ধুরা? তবে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের ফোনের সিম কার্ড ফেরত দেওয়ার প্রশ্নই ওঠে না। মানে যখন টালা থানার ওসিকে যখন গ্রেপ্তার করা হয় তখন কিন্তু তার সিম বাজেয়াপ্ত করা হয়েছিল, কিন্তু ওই সিম এখনও অবধি রয়েছে তদন্তকারী সংস্থার কাছে। উনারা এখনও অবধি সেই সিম কিন্তু সেই ওসিকে ফিরিয়ে দিতে চাইছেন না, কারণ সেই সিমের মধ্যে রয়েছে মারাত্মক কিছু প্রমাণ। একদম সঠিক কথা বন্ধুরা, যে সেই সিম কার্ড ফেরত দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না বলেও এদিন আদালতে জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মানে সিবিআই। তদন্তকারীদের কথায় আরজিকর মামলায় ওই সিম কার্ড খুবই গুরুত্বপূর্ণ ওই সিম কার্ড, ফলে এখন ফেরত দেওয়া যাবে না। আরজিকরের নির্যাতিতা তরুণীকে ধর্ষণ এবং খুনের ঘটনায় চূড়ান্ত রায় ঘোষণা করেছে শিয়ালদহ আদালত, মানে সঞ্জয়ের রায় ঘোষণা করেছে শিয়ালদহ আদালত। কিন্তু মামলার তদন্ত নিয়ে প্রশ্ন তোলে অভয়ার পরিবার। মানে রায় ঘোষণা হওয়ার পরেও কিন্তু তিলোত্তমার মা বাবা সন্তুষ্ট ছিল না, কারণ ওনারা সেই বিষয়ে প্রশ্ন তুলেছিলেন। সিবিআই তদন্তে যে মোটেও তারা খুশি নয় সে বিষয়ে কিন্তু আদালতকে জানানো হয়, মানে তিলোত্তমার মা বাবা কিন্তু জানিয়েছেন। এই মামলায় যে চার্জশিট প্রথমে সিবিআই জমা দেয় তাতে শুধুমাত্র যেই চার্জশিট সিবিআই কিন্তু সর্বপ্রথম জমা দিয়েছিল সেই চার্জশিটে কিন্তু শুধুমাত্র অপরাধী বলে সঞ্জয় রায়েরই কিন্তু নাম ছিল। আর সেই মানে একমাত্র অপরাধী, যেই অপরাধীকে পুলিশ কিন্তু মানে কলকাতা পুলিশ সেই একমাত্র অপরাধীর নাম দিয়েছিল, আর সেই অপরাধীর নামই কিন্তু সিবিআই চার্জশিটে জমা দিয়েছিল। আর সেই চার্জশিটের ভিত্তিতে তার ঘোষণা মানে তার সাজা ঘোষণা করে শিয়ালদহ আদালত। কিন্তু সেই চার্জশিট নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিল নির্যাতিতার পরিবার। কেন আরজিকর হাসপাতাল এবং medical college Sandip Ghosh, point to be noted, Sandip Ghosh এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের নাম থাকলো না, তা নিয়ে কিন্তু প্রশ্ন করেছিলেন তিলোত্তমার মা বাবা, যে শুধুমাত্র সঞ্জয় কেন, তাহলে সন্দীপ ঘোষের নামটা কেন নেই? শুধুমাত্র সঞ্জয় কেন? সন্দীপ ঘোষ তো সবচেয়ে বড় মাথা, তার থেকেও বড় কথা হলো এই অভিজিৎ মণ্ডল। অভিজিৎ মণ্ডলের নাম কেন নেই সেই চার্জশিটে? দুই প্রভাবশালীকে সিবিআই আড়াল করতে চাইছে বলেও কিন্তু অভিযোগ সামনে এসেছিল। এমনকি তদন্তে গাফিলতি রয়েছে বলেও অভিযোগ ওঠে। ফলে এই মামলায় অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ দুজনেরই জামিন হয়ে যায় বা ওনারা কিন্তু জামিন পেয়ে যান। বর্তমানে দুর্নীতি মামলায় অভিযুক্ত হওয়াতে জেলে আছেন প্রাক্তন অধ্যক্ষ মানে সন্দীপ ঘোষ। যেহেতু সন্দীপ দুটো মামলা চলছিল, একটা মামলাতে জামিন পেলেও একটি মামলাতে কিন্তু জামিন উনি পাননি, যার জন্য উনি জেলেই রয়েছেন। এই অবস্থায় অভয়ার পরিবার সম্প্রতি আদালতের দ্বারস্থ হয়। সিবিআই তদন্ত নিয়ে আবারও প্রশ্ন তোলে, এমনকি তদন্তের বিষয়ে কিছু জানানো হয়নি বলে তিলোত্তমার মা বাবা কোর্টে আজকেও বলছেন যে সিবিআই কিন্তু আমাদেরকে তদন্ত সংক্রান্ত কোনো কিছুই জানানো হয়নি বা জানায়নি আমাদেরকে। হ্যাঁ, যার জন্য আজ সোমবার সেই সংক্রান্ত মামলার শুনানি হয়। শুনানিতে মামলার তদন্তের অগ্রগতি কী আছে সেই বিষয়ে তথ্য দেওয়া হয়, জমা দেওয়া হয় একটি রিপোর্ট। আইনজীবী মারফত সেই মানে রিপোর্টটি সিবিআই আদালতকে জানায়। প্রমাণ লোপাট করা হয়েছিল কি না তদন্ত করে দেখা হচ্ছে। আদৌ তিলোত্তমার বিষয়ে প্রমাণ লোপাট করা হয়েছে কি না সেটাও কিন্তু তদন্ত করে এখনও অবধি দেখা হচ্ছে, মানে তদন্ত অনগোয়িং, রানিং আছে এখনও। খুব শীঘ্রই অতিরিক্ত হলফনামা জমা দেওয়া হবে, সেখানে সমস্ত কিছু উল্লেখ থাকবে, মানে পুরো ডিটেলসে সেই যখন সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়বে, সেই হলফনামায় কিন্তু পুরো ডিটেলসে সেখানে লেখা থাকবে। এমনকি অন্যদিকে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল তার ফোনের সিম ফেরত চাইলেও আদালতের কাছে আবেদন জানিয়েছে, মানে অভিজিৎ মণ্ডল কিন্তু নিজের সিম ফেরত চাইছিলেন, সেই বলে কিন্তু আদালতে উনি আবেদন করেছেন। সেই প্রসঙ্গে তদন্তকারীরা জানায়, সিবিআই জানায় সেই প্রসঙ্গে ওই সিম কার্ড তদন্তের জন্য অতি গুরুত্বপূর্ণ। সিবিআই কোর্টে পরিষ্কার বলেন যে সেই সিম খুবই গুরুত্বপূর্ণ এই তদন্তের জন্য, তাই আপাতত তা ফেরত দেওয়া যাবে না। মানে বুঝতে পারছেন বন্ধুরা, সেই সিমের মধ্যে রয়েছে তিলোত্তমার খুনের পুরো ভিডিওটা, তাই নয় কি? কারণ সেই সিমের মধ্যে এমন কি থাকতে পারে, তাই না? এমন কি রয়েছে যে সিবিআই এতদিন ধরে সেটাকে নিজের কাছে রেখেছে বা তদন্তের জন্য সেটাকে খুব গুরুত্বপূর্ণ বলে মনে করছেন, তাই নয় কি? সিবিআই এই সিমে মনে করছেন এই সিমের মধ্যে সমস্ত পুরো মানে সিন বা পুরো ভিডিও রয়েছে, আর এই ভিডিওই কিন্তু আমাদেরকে সত্য প্রকাশ করতে সাহায্য করবে। এই মামলার রহস্য ভেদ কার্যত সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বলে আইনজীবী মারফত আদালতকে জানিয়েছেন সিবিআই। ফলে এই মামলা এখন কোন দিকে মোড় নেই সেদিকে কিন্তু সবার নজর থাকবে, সেটা কিন্তু এবার দেখার পালা যে এবার কোন দিকে মোড় নিচ্ছে। মানে এই ঘটনার সবচেয়ে বড় কালপ্রিট হলো গিয়ে সন্দীপ ঘোষ তো বটে, তার সাথে অভিজিৎ মণ্ডল, যার জন্য এই অভিজিৎ মণ্ডলের সিম অতি গুরুত্বপূর্ণ এই তদন্তের জন্য। কারণ তদন্তের ক্ষেত্রে সেই ভিডিও যদি সামনে আসে তাহলে বুঝতে পারছেন পুরো ডিটেলসটা সামনে আসতে আর বাকি থাকবে না। যার জন্য সিবিআই কিন্তু পরিষ্কার জানিয়েছেন কোর্টে যে এরপর যেই অতিরিক্ত রিপোর্ট জমা দেওয়া হবে বা হলফনামা জমা দেওয়া হবে সেটাতে কিন্তু পুরো ডিটেলসে থাকবে। যাই হোক, এবার আপনাদেরকে বলি তিলোত্তমার মা বাবা কোর্টে কেঁদে কেঁদে কি বললেন ওনারা। হ্যাঁ, ওনারা বললেন যে 7 মাস তদন্ত চলছে তিলোত্তমার হয়ে, সিবিআই কিন্তু 7 মাস তদন্ত করছেন। কলকাতা পুলিশ প্রথম 5 দিন তদন্ত করেছিল। আপনারা জানেন যে কলকাতা পুলিশ মাত্র 5 দিন কিন্তু এই তিলোত্তমার বিষয়ে বা এই আরজিকর বিষয়ে তদন্ত করেছিল। তার মধ্যে একদিন আমার সঙ্গে যোগাযোগ করে, মানে তিলোত্তমার মা বাবা বলেন যে তার মধ্যে একদিন পুলিশ কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেছিল, কিন্তু সিবিআইয়ের তরফে আমাদের কিচ্ছু জানানো হয়নি। হ্যাঁ, 7 মাসে কি তদন্ত হয়েছে আমরা জানতে পারিনি, আমাদের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি, মানে আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। তিলোত্তমা মেয়ে যেই রুমে বা যেই জায়গাতে মেয়ের বডি রয়েছে সেই মানে জায়গাতে মেয়েকে দেখার জন্য তিলোত্তমার মা বাবা যেতে পারেনি। বলা হচ্ছে 10ই নভেম্বর তদন্তকারী আধিকারিক সমন দিতে এসেছিলেন, আমরা গ্রহণ করেছিলাম, কিন্তু কোনো অগ্রগতির রিপোর্ট আমাদেরকে দেওয়া হয়নি। এরপর বিচারক নির্যাতিতার পরিবারকে বলেন, পয়েন্ট টু বি নোটেড, নিজেদের ব্রাত্য ভাববেন না। নির্যাতিতা মানে নির্যাতিতার বাবা বলেন, পরিবারের তো একজন ভিতরে থাকতে পারেন। বলা হচ্ছে যে পরিবারের একজন তো ভিতরে থাকতে পারেন, পরিবারের তো একজন ভিতরে থাকতে পারেন। বিচারক পাল্টা বলেন, আদালতের কিছু নিয়ম আছে, ধৈর্য ধরুন, সব জানতে পারবেন। মানে আদালতে এই কথাগুলো বলছেন যে একজন তো ভিতরে থাকতে পারে, কিন্তু বিচারক বলছেন যে কিছু নিয়ম আছে কোর্টের, আপনারা ধৈর্য ধরুন, পুরোটা জানতে পারবেন পরে। নির্যাতিতার বাবা তা শুনে বলেন, ধৈর্য আছে, 7 মাস অপেক্ষা করে আছি। সত্যি তিলোত্তমার জাস্টিসের জন্য তিলোত্তমার মা বাবা লড়াই করে যাচ্ছেন, এতদিন ধরে ওনারা অপেক্ষা করে আছেন যে কবে জাস্টিস পাবে। আদালতের উপর ওনারা বলছেন যে ধৈর্য ধরে আছি, 7 মাস অপেক্ষা করে আছি, আদালতের উপর আমাদের পুরো ভরসা আছে। বিচারক বলেন, কলকাতা পুলিশ ও সিবিআইয়ের নিয়ম আছে, তারা কিছু স্টেজে আসার পর তথ্য জানায়। মানে বিচারক এই কথাটি বলেন যে কলকাতা পুলিশ তথা সিবিআই কিছু নিয়ম রয়েছে ওনাদের, ওনারা একটা স্টেজে যাওয়ার পর ওনারা কিন্তু সমস্তটা জানায়। আপনারাও জানতে পারবেন সিবিআই কাকে জিজ্ঞাসাবাদ করলো সেই বিষয়ে নাও জানাতে পারে, ফরেন্সিক রিপোর্ট বা গুরুত্বপূর্ণ রিপোর্ট এলে নাও জানাতে পারে। মানে এই কথাগুলো বিচারক বলছেন। এরপরে নির্যাতিতা মা কেঁদে কেঁদে, মানে কেঁদে ফেললেন, উনি কেঁদে কেঁদে বললেন, আপনার কাছে ক্ষমা চাইছি। বিচারক সঙ্গে সঙ্গে বলেন, আপনি ক্ষমা চাইবেন না। নির্যাতিতার মা চোখে জল নিয়ে বলেন, আদালতে কিভাবে কথা বলতে হয় জানি না।
তিলোত্তমার মা বলছেন, আদালতে কিভাবে কথা বলতে হয় আমরা জানি না, কারণ তিলোত্তমার মা নিজের মুখে একটি কথা বলেছিলেন একটি মিডিয়ার মাধ্যমে যে আমরা কোনোদিনও জানতাম না যে কিভাবে কি, কোনটা কে, হ্যাঁ, কোনটা সিপি, কোনটা এসিপি, আমরা এগুলো জানতাম না। আমরা কোনোদিন ভাবিনি যে এগুলো আমাদেরকে করতে হবে বা এগুলো আমাদের প্রয়োজন পড়বে। কিন্তু আজকে আমরা বাধ্য হয়ে সবার পা ধরছি, সবার কাছে জাস্টিস চাইছি। এগুলো আমাদেরকে করতে হচ্ছে, কোর্ট কাছারি এগুলো করতে হচ্ছে আমাদেরকে, শুধুমাত্র মেয়ের জন্য লড়াই করে যাচ্ছি। উনি বলেন যে আরেক মানে তিলোত্তমার মা বলেন যে আমার একটা মাত্র মেয়ে অন ডিউটি ডাক্তার ছিলেন, তার সঙ্গে এমন ঘটলো, কিভাবে ঘটলো জানতে চাইছি শুধুমাত্র। নির্যাতিতার আইনজীবী বলেন ওরা ভীষণ চিন্তিত, মানে তিলোত্তমার হয়ে যে আইনজীবী লড়াই করছেন সেই আইনজীবী বলেন কোর্টে যে ওরা ভীষণ চিন্তিত, বুঝতে পারছেন ওদের মানসিক অবস্থা। সিবিআই আদালতে জানায় তাদের তরফে তদন্তের অগ্রগতি নিয়ে স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টে দেওয়া হয়েছে, এটা কিন্তু সিবিআই জানায়। 17ই মার্চ ফের আদালতে জানানো হবে, মানে 17ই মার্চে ফের আদালতে জানানো হবে যে সেই স্ট্যাটাসের মধ্যে কী কী রয়েছে বা পুরো ডিটেলসে আবার জানানো হবে। এই ছিল গিয়ে কোর্টে, মানে এইসব কিছু হয়েছে কোর্টে। যাই হোক, তিলোত্তমার মা বাবা সত্যি খুব ওনাদের মানসিক অবস্থা খুব খারাপ, কারণ ওনারা মেয়ের জন্য লড়াই করছেন, মাস চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, কিন্তু জাস্টিস পাচ্ছেন না। পরবর্তীতে কি হচ্ছে অবশ্যই আমাদের কিন্তু সেই দিকে নজর থাকবে। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে সিনিয়র থেকে জুনিয়র সব ডাক্তারের অনেক টাকা মাইনে বাড়ছে, বড় ঘোষণা মমতার, মানে আমাদের স্বাস্থ্যমন্ত্রীর বড় ঘোষণা। এবার আপনাদেরকে বলি যে কোন ডাক্তারের কত বেতন। সিনিয়র চিকিৎসক থেকে ইন্টার্নদের বেতন বৃদ্ধির ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সোমবার ধনধান্য স্টেডিয়ামে চিকিৎসকদের সঙ্গে বৈঠকে কল্পতরু Mamata। Intern, house staff, PGT ও পিজিটিদের মানে ট্রেনিংদের 10,000 টাকা বাড়িয়ে দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রীর, মানে স্বাস্থ্যমন্ত্রীর। 15,000 টাকা বেতন বাড়বে রেসিডেন্ট চিকিৎসকদের। পয়েন্ট বি নোটেড, 15,000 টাকা বাড়বে রেসিডেন্ট চিকিৎসকদের। 2026-এর আগে চিকিৎসক মহলে হাসি ফোটাতে এই সিদ্ধান্ত বলে দাবি বিশেষজ্ঞ মহলের। এদিন মুখ্যমন্ত্রী বলেন, ইন্টার্ন, হাউস স্টাফ, পিজিটি ও পিজিডিটি ট্রেনিংদের মানে 10,000 টাকা বাড়বে। সর্বস্তরের সিনিয়র রেসিডেন্টদের বেতন 15,000 টাকা করে বাড়বে। ডিপ্লোমাধারী সিনিয়রদের বেতন 65,000 থেকে বেড়ে হবে 80,000 টাকা। পোস্ট গ্র্যাজুয়েটদের মানে গ্র্যাজুয়েট সিনিয়রদের বেতন বেড়ে হবে 70 থেকে 85,000 টাকা। পোস্ট ডক্টরেট সিনিয়রদের বেতন বেড়ে হবে 85,000 টাকা। মানে 85,000, মানে 85,000 টাকা আছে, তার থেকে বেড়ে হবে গিয়ে 1 লক্ষ টাকা। অর্থাৎ সিনিয়র থেকে জুনিয়র সব স্তরের ঢেলে বাড়ছে বেতন।
শুধু তাই নয়, এদিন সেলাইন কাণ্ডে অভিযুক্ত চিকিৎসকদের সাসপেন্ড তুলে নেওয়ার কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। মানে এই যে আরএল নিয়ে যেই সব ডাক্তারকে সাসপেন্ড করা হয়েছিল, সেই সব ডাক্তারের কিন্তু সাসপেন্ড তুলে নেওয়ার কথা মুখ্যমন্ত্রী মানে স্বাস্থ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছেন। প্রতিটি মেডিকেল কলেজে মানে স্পোর্টস হওয়ার জন্য মাঠ তৈরির জন্য অর্থ বরাদ্দ হবে, কলেজ টু কলেজ কম্পিটিশান হবে, জেলা ও ব্লককে মিলিয়ে দিতেই এই উদ্যোগ বলে দাবি মমতার। রাজ্যের স্বাস্থ্য পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রী এদিন বলেন, স্বাস্থ্যসাথীর সাফল্যে চিকিৎসকদের বড় অবদান আছে। 9 কোটি মানুষের উপকারে এসেছে এটি। বেসরকারি হাসপাতালেও সুযোগ আছে। আমাদের আমলে দেশের সেরা হাসপাতাল পরিষেবা পাওয়া যাচ্ছে। বলা হচ্ছে 13,500টির বেশি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে। সরকারি হাসপাতালে 40,000 বেড বেড়েছে। জাল ভিডিওর মতো জাল ওষুধও বেরোচ্ছে এখন। ডেঙ্গি মানে মমতা ব্যানার্জি বলছেন যে জাল ভিডিওর মতো জাল ওষুধও কিন্তু এখন বেরোচ্ছে। ডেঙ্গি, ম্যালেরিয়া, কালাজ্বর ইঞ্জেকশন দেওয়ার বাংলা এক নম্বরে বলে দাবি করেন স্বাস্থ্যমন্ত্রী। পাশাপাশি হাসপাতালের রক্ষায় প্রাক্তন পুলিশ কর্মীদের রাখার পরামর্শ দেন। মোবাইল ভ্যান আর বাড়ানোর নির্দেশ দেন। 3 মাস পর পর সব ঔষধ ইঞ্জেকশনের এক্সপায়ারি ডেট দেখে নেওয়ার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। রাজ্যে টেলিমেডিসিনের মাধ্যমে কয়েক হাজার মানুষ উপকৃত হয়েছে বলে তিনি দাবি করেন। 4 কোটি 82 লক্ষ মানুষকে চিকিৎসকেরা টেলিমেডিসিনের মাধ্যমে সেবা দেওয়া হয়েছে। এদিনের বৈঠকে ফের আরজিকর কাণ্ড প্রসঙ্গে তুলে ধরে কঠোর শাস্তির দাবি করেন মমতা, মানে স্বাস্থ্যমন্ত্রী। পরিবারকে সমবেদনা জানান। এই সমস্ত ডাক্তারদের বেতন বাড়ানো হয়েছে, মানে প্রায় অনেকটাই বেতন বাড়ানো হয়েছে। যাই হোক, এটা একটা খুব ভালো খবর ডাক্তারদের জন্য। তবে সবচেয়ে বড় কথা হলো যে এবার আসল কালপ্রিট আমাদের সামনে আসতে চলেছে, কারণ পুরো ভিডিওটা এবার সামনে চলে এসেছে বন্ধুরা। ওই সিমের মধ্যে রয়েছে সমস্ত ভিডিও, তাই নয় কি? যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থাকবেন বন্ধুরা। টাটা।